আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আমরা এখন জান্নাতুল মুআল্লা শরীফের মধ্যে চলে আসছি দেখার জন্য। জান্নাতুল মুআল্লাতে কখনো আমি আসি নাই। প্রথমে ঢুকা মাত্রই আসসালামু আলাইকুম আহলাদ দিয়ারি মিনাল মুমিনিনা ওয়াল মুসলিমিনা ওয়া আনা ইনশাআল্লাহ বিকুম লাহিকুন, এই কথাটা এই আরবিতে দেওয়া আছে। আসসালুল্লাহ লানা ওয়া লাকুমুল আফিয়া। যাই হোক, কবরবাসীকে সালাম, এটাই আরবিতে লেখা আছে। আমরা দেখতে দেখতে জান্নাতুল মুআল্লার কবরস্থানে ঢুকে পড়লাম। খুবই আশ্চর্যজনক বিষয় হলো, আমরা ঢোকা মাত্রই কবরগুলা দেখতে দেখতে সামনে আগাতে লাগলাম। দেখা যাচ্ছে কবরগুলো একদম সমান, দুইটা বা একটা পাথর রাখা আছে, কিন্তু এগুলো সাধারণত একটু দেওয়ালে উঁচু করে দেওয়া আছে, কিন্তু বালি এবং পাথর সবগুলো বালি। এখানে কোন কবর কোনটা এখন দিছে, কোনটা পরে দিছে, আগে দিছে, এগুলো বোঝার কোনো উপায় নেই। সবগুলা মানুষের মানে দুইটা দুইটা পাথর দেওয়া আছে সমান জায়গায়। একজন বাংলাদেশি ভাই থেকে জিজ্ঞেস করলাম, এই খবরগুলো শুনছিলাম বাক্সের ভিতর রেখে দেয় এবং কিছুদিন পর এগুলা হাড়গুলো একসাথে নিয়ে অন্য কোথাও নিয়ে দাফন করে আসে, এটা কি সঠিক? বলতেছে না, বাক্স না, এটা দুই পাশেই ফাঁকা, নিচে মাটি থাকে। কিছুদিন পর এটা যখন রক্ত মাংস সবগুলা ঝরে যায়, হাড়গুলা শুকিয়ে শক্ত হয়ে যায়, তখন ওই হাড়গুলা নিয়ে কিছু দূর নিয়ে দাফন করে আসে এটা না, ওই হাড়গুলা এক জায়গাতে নিয়ে আসি দাফন করে ফেলে, এটাই। তবে এখানে কিছুটা ভিন্ন দেখতে পেলাম, কিন্তু জান্নাতুল বাকিতে কবরগুলা একটু উঁচু করে দেওয়া থাকে। আমাদের বাংলাদেশে যেরকম কবরের একটা সাজানো এফিট ওফিট উঁচু করে দেওয়া হয়, এখানে সেরকম কোনো চিহ্ন পাওয়া যাচ্ছে না। সবখানে ঘুরে দেখলাম, সবখানে একই রকম। এরা কার কবর কোনটা এটা তো চিহ্ন রাখে না। তবে আমরা সবার জন্য জিয়ারত করলাম, সবার জন্য দোয়া করলাম, এটাই আমরা শেষ করে দেখতে দেখতে চলে আসলাম। এবং কি অসংখ্য খবর এখানে অগণিত কবর দেওয়া হচ্ছে। প্রত্যেক নামাজের পর যে কাবা শরীফের মধ্যে বলা হয় আসসালাতু আলাল মাইয়িতি ইয়ারহামুকুমুল্লাহ, এই কথাটাই আরবিতে বলে। আমরা জানাজাও পড়ছি, প্রত্যেক নামাজের শেষে শেষে জানাজাও পড়ছি, কিন্তু দাফনের সময় দেখি নাই, সুযোগ হয় নাই আমার। আমি আসছিলাম আসরের পর, আসরের পর আসি দেখছি ঘুরে ফিরে সবখানে একই। তবে একটা দাফন দেখতে পেলে খুশি হতাম। আমি এটাই ভাবছি, জান্নাতুল মুআল্লা বললেই একজন মানুষ আমার সাথে মানতে চাচ্ছে না। এখানে আপনাদেরকে এই ভিডিওর শুরুতেই একটা ছবিতে দেখাইছি, এখানে মাকবারাতুল কবর এরকম লেখাই আছে।
তবে এরা জান্নাত মানতে চায় না, জান্নাত কাউকে বলতেও চায় না। এটা আমরা জান্নাতুল মুয়াল্লা শরীফ নামেই পরিচিত। হাদিস কোরআনে এইভাবেই লেখা আছে, জান্নাতুল মুয়াল্লা। তবে সৌদিরা এত বেশি দিন ধর্মকে প্রাধান্য দিতে চায় না। এরা মানুষ মারা গেলেই যেখানে নির্দিষ্ট স্থান আছে ওইখানে দাফন, গোসল, দাফন করে ফেলে। এত বেশি এলানও করে না, গিয়েও করে না, সাথে সাথেই ওরা দ্রুত দাফন করে ফেলে। তবে আমরা মসজিদের মধ্যে নামাজ পড়া অবস্থায় জানতে পারি একটা মানুষ ইন্তেকাল করেছেন বা অসংখ্য মানুষ ইন্তেকাল করেছেন, এটাই জানতে পারি। সর্বশেষে আমরা জান্নাতুল মুয়াল্লা কবরস্থান সবগুলা দেখে ভিডিও ফুটেজ নিয়ে শেষ করে আবার রওনা হলাম কাবা শরীফের দিকে। অসংখ্য এই যে সাহাবায়ে কেরামের কবর আছেই, এখানেও আমরা একে একে ইনশাল্লাহ সবগুলোই জানবো, দেখবো, জিয়ারত করব। দেখেন কবরস্থান পাশে বিল্ডিংকে বিল্ডিং, এখানে কোনো জায়গা খালি নেই। তবে অনেক জায়গা সৌদিতে খালি আছে, কিন্তু এই জায়গাতে একটু ভিড়, চারিদিকে পাহাড় আর পাহাড়। আমরা ওভারব্রিজ দিয়ে যাওয়ার সময় একজন ড্রাইভার বলছিল এটাই জান্নাতুল মুয়াল্লা, ডাকনা দিয়ে ঘেরা, কিন্তু স্বচক্ষে দেখিনি। এর পরের দিন আমি চলে আসলাম দেখার জন্য। এখানেই যারা হাঁটতে অক্ষম ব্যক্তিদের জন্য গাড়ি আছে, এরা কিছু টাকা, 5-10 টাকা দিলেই ওরা ঘুরাইয়ে দেখায়। এটা হলো একদম শেষ দিকেই, যেদিকে ওভারব্রিজ আছে, কাবা শরীফের ঘড়ির টাওয়ার দেখা যাচ্ছে। এদিক দিয়ে আমরা সর্বশেষ ভিডিও করছিলাম। এরপরে দেখতে দেখতে আমরা চলে আসলাম। জিয়ারা শেষ করার পর আমরা মাগরিব শুরু হয়ে যাচ্ছে। এখান থেকে কাবা শরীফের মধ্যে যেতে, হেঁটে যেতে 2-3 মিনিট 5 মিনিট সময় লাগে। সেই হিসাবে বের হয়ে গেলাম। ওখানে কাছে জায়গা পাওয়ার জন্য অনেক আগেই রওনা দিতে হয়, 10-15 মিনিট হাতে রাখতে হয়। আমরা সেই হিসেবে ওখানে চলে গেলাম কাবা শরীফের মধ্যে। এটাই হলো সর্বশেষ দিকের ভিডিও। অসংখ্য পাহাড়, অসংখ্য দালান, বিল্ডিং, সব একটার সাথে একটা লাগানো, এখানে কোনো ফাঁকা জায়গা নাই। তবে একজন থেকে শুনছি, ও বলতেছে কবর দিয়ে দিয়ে আস্তে আস্তে পুরাতনগুলার দিকে আসলে পুরাতনগুলো আবার মাটিগুলা, সব মাটিগুলো তুলে আবার সমান করে দেওয়া হয়। এটাই সর্বশেষ লাস্ট বারের মতো ভিডিও করলাম। আশা করি ভালো লাগছে আমার। এই জায়গাগুলো অনেক পবিত্র। সর্বশেষ এক জায়গায় দেখছি আপনার বাক্সের মতো দেখাচ্ছে, কিন্তু এটা বলা যাচ্ছে না কি এখানে ঢাকনা, এই যে ফুলের মতো ঢাকনা, এগুলো তুলেই কি দাফন করে, এটা আমার থেকে সন্দেহ মনে হয়েছে, কিন্তু স্বচক্ষে দেখিনি। আপনারা জানলে ভিডিও কমেন্টসে জানাবেন, সবাই উপকৃত হবে, আমিও উপকৃত হব। কিন্তু সবখানেই আমরা দেখতে পাচ্ছি বালু আর বালু।